তো তোমরা সবাই এতক্ষণে জেনে গেছো যে staff nurse grade 2 এর এক্সাম CBT exam হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, যেখানে 85 মার্কস থাকবে CBT এক্সামে এবং 15 মার্কস থাকবে ইন্টারভিউতে। তার জন্য আমাদের পড়াশুনো করতে হবে। যেহেতু পুরোটাই সিবিটির ওপর চলছে, কোনো একাডেমিক মার্কস ক্যালকুলেট হবে না। তো একটা মনে রাখার সহজ উপায় তোমাদের আজকে আমি বলবো, কোনো টপিক যখন তোমরা পড়বে সেটার রিভিশন কিভাবে দেবে বা কিভাবে সহজে মনে রাখতে পারবে। তো এখন আমরা জানি যে এখন এআই আস্তে আস্তে আমাদের জীবনে প্রবেশ করেছে এবং পরবর্তীকালে অনেকটাই আরও প্রবেশ করবে। তো জেমিনাই আমাদের যে এআই অ্যাপ আছে, যেখানে আমি তোমাদের সেই টেস্টটা দেখাবো যেখানে তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে এবং ইজিলি তোমরা টেস্ট দিতে পারবে কিভাবে। তো চলো দেখাই। তো আমরা খুলবো এখন জেমিনাই। একটা ছবি পোস্ট করব আমি এখন। এই ছবিটি অ্যাটাচ করে আমি লিখব "Make a test for me"। Submit করলাম। এখানে দেখো 10 মাল্টিপল চয়েস কোশ্চেন আমাকে দিয়ে দিয়েছে। এখান থেকে আমি কোয়েশ্চেন আনসার করতে পারবো এবং তোমরাও ঠিক এভাবে কোনো টপিক পড়ার পরে তোমরাও এভাবেই নিজেরা কোয়েশ্চেন আনসার করতে পারবে এবং বিভিন্ন ধরনের কোয়েশ্চেন দিয়ে দিয়েছে। লাস্টে দেখো লিখে দিয়েছে, Would you like me to provide the answer key?" যদি তুমি আনসার কি চাও তাহলে লিখবে আনসার কি দেওয়ার জন্য, ওরা তোমাকে আনসারও প্রোভাইড করে দেবে। তো এক একটা টপিক তোমরা পড়ার পরে ঠিক এভাবেই তোমরা মনে রাখার জন্য নিজেকে টেস্ট করতে পারো।
ঠিক যেমন আগে কোনো একটা টপিক পড়ার পরে টিচার্সরা সেখান থেকে ছোটো ছোটো কোয়েশ্চেন আমাদের জিজ্ঞেস করতো, ঠিক তেমন।
তুমি যদি এখানে শুধু এমসিকিউ কোয়েশ্চেন দেওয়ার কথা লেখো, তাহলে শুধুমাত্র ওরা এমসিকিউ কোয়েশ্চেন তোমার জন্য বানিয়ে দেবে, তুমি সেটাও করতে পারো। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই সেটাও কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.